আমি গোলা নিব।
ঘোড়া নিবা?
হ্যাঁ, দাও গোলা দাও। আমার বাবা আমাকে
ঘোড়ার কাছে যাবো তো, ওই যে আমরা ঘোড়া দিয়ে ধরবো সবগুলা।
হইতে তাই
ও মামা, এগুলা কি? হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই। হ্যাঁ, কিগুলা? ও বলতে পারেন না? হ্যাঁ,
হলো কাকড়া।
বুঝি নাই।
আরে ছাগলের চামড়া
ও আচ্ছা, ছাগলের চামড়া। হ্যাঁ, এগুলো কি করবেন আপনি?
কি করবো মা?
হ্যাঁ হ্যাঁ, আমিও জানতে চাচ্ছি আর কি, যে এগুলো কি করেন বা। হ্যাঁ,
বাবা ওই
বুঝি নাই। খাওয়া দাওয়া করেন? হ্যাঁ হ্যাঁ, এমনি লইতেছেন? তো কি করবেন? হ্যাঁ, এগুলো লাস্টে কি করে? হ্যাঁ, খানা দানা। ও আচ্ছা আচ্ছা, রান্না করে বিক্রি টিক্রি করেননি আবার? হ্যাঁ।
বাবা বিশ্বাস করো, আমি বুম মারি।